শাহজালাল মাজার সিলেটের ঐতিহ্যবাহী ধর্মীয় স্থাপনা। এই মাজারকে কেন্দ্র করে এখানে অনেক কিছুই গড়ে উঠেছে। বিশেষ করে মাজারের আশেপাশে রয়েছে প্রচুর আবাসিক হোটেল, যা সিলেটের বাইরে থেকে আসা পর্যটকদের বিশ্রাম কেন্দ্র। পাশাপাশি এখানে অনেক দোকান রয়েছে, যেখানে সিলেটের বিখ্যাত চা, বেতের তৈরি আসবাবপত্র এবং অন্যান্য হাতের তৈরি পণ্য পাওয়া যায়। মাজারের আশেপাশের শান্তিপূর্ণ পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহ্যবাহী রীতিনীতি ভ্রমণকারীদের এক মনোরম অভিজ্ঞতা দেয়।
তো এই যে মাঝখানো গাড়ি আছে, এগুলা মাজারও যারা বিভিন্ন জায়গা থেকে আইসেন, গাড়ি রিজার্ভ করে আইসেন, এরা ওখানে রাখছেন, পার্কিং করছেন। আর মাজারের দুই পাশে যা দেখা সব আবাসিক হোটেল, অর্থাৎ এখানে আপনারা থাকতে পারবা। শুধু হোটেল নাই, রেস্টুরেন্ট ওগুলো আছে। এখানেও আল জালাল রেস্টুরেন্ট আছে, এরপরে আল জালাল রেস্ট হাউস পাশে। আর কেন আছে হোটেল আবাবিল, আবাবিল অনেক বড় হোটেল। এরপরে গ্র্যান্ড মুস্তফা হোটেল, এখানে অনেক বড় এরিয়া। এরপরে এখানেও বিভিন্ন ভ্যারাইটি স্টোর আছে। এখানেও চা পাতা সহ মানে পর্যটক যারা আছে এরা লাগে যতটুকু মানে আকর্ষণীয় জিনিস রাখার দরকার তারা আছে। পরে এখানে হোটেল আর মাসুক মিয়া আছে। এরপরে আজকে মানুষ একটু কম, কারণ বৃহস্পতিবার আর শুক্রবারে মানুষ বেশি আয়। তো আজকে লেগে মঙ্গলবার, এর লাগে মানুষ কমাইছে। কেন বেতর তৈরি বিভিন্ন জিনিসপত্র আছে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র।
টিভি ভাই,
হ্যাঁ, টিভি নাই, আমরা চ্যানেল ব্লগ,
কোন channel?
YouTube channel SIG blog,
ID blog.
SIG। তো কেন বেত দিয়ে বানানি হয়েছে সবগুলাই। কেন সোফা আছে, এরপরে খোলা আছে।
ভাই ভিতরে
তো আরো অনেক কিছুই আছে এখানে। এরপরে খানির আইটেমও আছে, এখানে চা পাতা আছে। এরপরে আরো মানে মাজারও দেওয়ার মতো আর কি অনেক কিছুই আছে এখানে। আর খান্দা আছে কিতাইতে আছে নাম কইলা কি একটু সবগুলাই বেতর। এখানে জুড়ি আছে, এটা হলো জুড়ি, একটাও জুড়ি। আর এটা হলো কিটা দুলনা, হ্যাঁ দুলনা না বাচ্চা ইন্তর দুলনা এখানে। এরপরে সোফা আছে বাচ্চা ইন্তর, চেয়ার, বেতর, সবগুলাই কিন্তু বেতর তৈরি। এরপরে এটাও এগুলাও জুড়ি, এটাও সোফা। আর সামনে যতগুলো আছে সবগুলাই কিন্তু বেতর তৈরি এখানে। এরপরে আর নৌকাও আছে। এটা কিটা
গুড়া।
এটা গুড়া, এটা বেতর তৈরি গুড়া, ওই একটা এটা হলো গুড়া। আর এটা হলো এটা গরুর গাড়ি না, এটা কিটা মালগাড়ি, মালগাড়ি। আর এটা হলো আপনার এই যে বইবার যে টুল। আর এটা ডুল নি না, এটা ডুল বাজেনি, বেতর তৈরি টুল, বুঝছি, ডুলও লাখান লাগে দেখতে। তো আরো অনেক কিছুই আছে আর কি। কেন শাহপরান আগে কিন্তু ওগুলাই বেশি আছিল, তো শাহজালাল এগুলো আসিল না এক সময়, ঠিক আছে না ভাই? শাহজালাল খান্দা আছে, এগুলো প্রায় নতুনও, বেশি দিন হয়েছে না। তো আরো অনেক কিছু আছে মাজারের খান্দা আছে। এখানে আছে হোটেল কুরেশি আবাসিক হোটেল, আর গুলিস্তান sig vlogs, তারপরে গুলিস্তান রেস্টুরেন্ট আছে এখানে।
হ্যাঁ, এখানে ও মামারে ধরো গাও গে।
রুটি রুটি বানানি ওর
মামা রুটি বানাই গেছে, মামারে ধরো।
ভাই একটু চাও। হ্যালো
মামা হইছে বিখ্যাত কারিগর।
ভিতরে যাও গা, ভিতরে যাও গা, ভিতরে পরিবেশটা লইয়া যাও।
না আরো আরো দিন আইমু।
না না, মাজন সাহেব কত বছর।
তো হইল গিয়া ভিতরের অবস্থা। এই রেস্টুরেন্টও কিন্তু বওয়ার মতো প্রচুর জায়গা আছে। একটা এই যে রেস্টুরেন্ট, এখানের মাঝে একটা টেবিলও প্রায় দুই দিকে তিনজন তিনজন ছয়জন বইতে পারে। আর যদি ফ্রেন্ডশিপের মাঝে কেউ আইতে যাতায়াতি করিয়া চারজন চারজন আটজন বইতে পারবো। আর মহিলা হলোর লাগে ফ্যামিলি কেবিন আছে এখানে। এই মহিলা লইয়া যারা আইবা, অর্থাৎ ফ্যামিলি যারা আইব, এরা এখানে বইব। ফ্যামিলি কেবিন দুইটা আছে এখানে, ইয়ার তিনজন তিনজন ছয়জন বইতে পারবো। আর ছয়জন অর্থাৎ দুইটা ফ্যামিলি বইতে পারবো। আর এছাড়া কেবিন আছে, এই মহিলা কেবিন এই সাইডে একটা দুইটা তিনটা আছে। আর সামনে এদিকে ক্যাশ নাম বলেন, নাম বলেন।
হ্যাঁ, ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ আলম আলী,
ঠিক আছে, রেস্টুরেন্টের নাম বলেন।
গুলিস্তান রেস্টুরেন্ট।
ঠিক আছে, এটা হচ্ছে গুলিস্তান রেস্টুরেন্ট।
হ্যাঁ।
গুলিস্তান রেস্টুরেন্ট আপনারা দেখাইলাম, এই মাজারে আইলে গুলিস্তান রেস্টুরেন্ট দেখবা। এরপরে সিলেটের সেরা চা বাগানের সেরা চা ওইটা এখানে দেখো, এই চা আছে, বিভিন্ন জাতের চা। আর এই সাইড অন্যদিন আইলে দেখাইমু হৌ সাইড, আজকে শুধু এক সাইড দেখাই দিলাম কি। তারপরে এখানেও আছে ইয়ার আপনার এই মাজারও দেওয়ার মতো যতগুলো আছে সবগুলা।
এটাও নেন, এটা যদি আচার কম কিন্তু আপনার খুব ভিআইপি আচার, বুঝছেন নি? অনেক মজার বার্মিজ মিক্স আছে।
এখানে ফার্মেসি একটা আছে। এরপরে আরো একটু সামনে গেলে রাস্তা প্রায় শেষ হয়ে যাব। এবার দিয়ে ছোট্ট একটা রাস্তা আছে ও। এরপরে এখানে হোটেল আল আকসা একটা আছে, অনেক বড় হোটেল এইটা। এরপরে হোটেল আল ইয়াদ অনেক বড়। এরপরে এখানে চা পাতা আছে, কাকলি স্পেশালিটি, এখানে সুন্দরভাবে সাজানো চা পাতা আছে। তো মাজারের যে রাস্তা, মাজারের ঢুকার রাস্তার ডাইন সাইডে কত ধরনের চা আছে বা
আছে, প্রায় অনেক ধরনের চা পাতা আছে।
কিটা এটা নামও আছে নি?
লোকাল থেকে লাগে একবারে শ্রীমঙ্গল পর্যন্ত আছে, এক্সপোর্টের মাল এগুলো আছে।
শ্রীমঙ্গল। মানে দাম নিম্নে সর্বনিম্ন কত টাকা কেজি?
একবারে নিচে নিলে আপনার 300 টাকা কেজি পড়বো, উপরে নিলে একবারে 1200 টাকা কেজি, 1500, আর এলাকা 3000।
আর উপরে 1200। আচ্ছা আচ্ছা, এটা লেগে মাজার থেকে পারাইলে আসল বাম সাইডে, আর ঢুকতে সময় এত ডাইন সাইডে। হ্যাঁ ঠিক আছে। আর এরপরে আরো ঠান্ডা তো কিন্তু আর ইয়াদ রেস্টুরেন্ট আছে, কেন বিভিন্ন আইটেম আছে এইগুলা। পরে রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর। তারা আমি যাইলাম যে বেশি সময় লস করলাম না, এখানে প্রায় 8 মিনিট হয়ে গেছে। তো ঠিক আছে, নাম কি?
আবু সুফিয়ান।
ঠিক আছে, তো আবু সুফিয়ান একটা খুব সুন্দর ডান্স দিছে, আপনারা দেখাইবার লাগে। তো এটা জলপাই রেস্টুরেন্ট। এরপরে আজকে মানুষ নাই, কোনো রেস্টুরেন্ট বলেন আর হোটেল বলেন, কোনো মানুষ নাই। তো আমি প্রায় রাস্তা শেষ করলাম আর কি।
আসলে মানুষের ভিডিওর প্রতি কিন্তু অনেক ইন্টারেস্টিং আছে। আর তবে মাঝে মধ্যে কিন্তু মানুষ ইয়া কিছু কিছু মানুষ ইয়া ঝামেলা করিলে, কেউ হয়তো ছবি তুলে ওখানে ভিডিও ওখানে ওটা ওটা, আবার মাঝে মধ্যে মানুষে কয় টিকটক করাই নিবা ওটাই হয়। তো এখানেও কিন্তু আবার শুরু হয়েছে দোকান, বাম সাইডে দোকান আছে, এখানেও বুথ আছে। এরপরে এখানে Ali snack bar and khichuri house আছে এই হাতর বাম সাইডে দিয়ে। এখানে বিভিন্ন আইটেম বানানি হয়। কিতা বানানি হয় এটা?
এটা হলো সিলেটি পুরি, পুরি।
পুরি, সিলেটি পুরি হইল এটা। আর আরো ইয়ে বানানি আলু পুরি, আর কিতা এটা আছে?
সিলেটি আলু পুরি, আলু পুরি, ডাল পুরি, পেঁয়াজি, পাকোড়া, বেগুনি, সিঙ্গারা, সমোসা, রোল। এদিকে আও, এদিকে আও, এদিকে আও।
সব তো আছে।
সব তো আছে।
হ্যাঁ, সব তো আছে।
লাগাও সানা বুনা,
সানা
হ্যাঁ, সানা বুনা,
পোলাও,
পোলাও আছে,
ডিম, চিকেন, ডাল, ডাল, দই, পানি, দই পানি, লগে লগে আমিও আছি। Water, free service.
সব কিছুই আছে। ঠিক আছে, এটা হইল গিয়া
লিখু দিয়া দাও ওটারে।
এই হোটেলের নাম কিটা?
Hotel star Pacific opposite.
Star Pacific hotel, star প্যাসিফিকর বাম অপোজিটে এটা। আর আরও আছে শেষে যাওয়ার রাস্তা। তো এখানেও চা পাতার দোকান আর একটা আছে, এরপরে ভ্যারাইটি স্টোর একটা আছে, আর কমার্শিয়াল ব্যাংক। এরপরে হইল গিয়া এখানেও আছে শ্যামলী পরিবহন, সিলেট থেকে ঢাকা। তো যারা সিলেট থেকে ঢাকা দিতে চান ওখান থেকে টিকিট কাটিয়ে যেতে পারবা। হ্যাঁ, এরপরে অপোজিটে আছে জননী রেস্টুরেন্ট। এরপরে আরোটা আছে এই ইউনিক বাস, সিলেট ঢাকা কুমিল্লা ফেনী চট্টগ্রাম দিতে পারবা। এরপরে আরও চা পাতার দোকান আছে, অর্গানিক প্রোডাক্টের দোকান হল আছে। আর চা পাতার দোকান দেখা যায় বাক্কা কতটা, ওখানে আছে প্রায় দুইটা, এই একটা আর এইটা। তবে চা পাতার পাশাপাশি সম্ভবত অন্য কিছু আছে থাকতে পারে। আর এটাও চা পাতার দোকান সেইটা। এরপরে আরো অনেক চা পাতার দোকান আছে। হানিফ এন্টারপ্রাইজ, এখানে আছে হানিফ এন্টারপ্রাইজ, সিলেট থেকে ঢাকা। যারা এই সিলেট থেকে ঢাকা গাবতলী যেতে চান, মাগুরা, যশোর, খুলনা, বগুড়া, রংপুর, দিনাজপুর, সিলেট থেকে যেতে পারবা।
তো আমি প্রায় মেইন রোড আইছি, তা মাজার থেকে বারাইয়া মাজারের যে গেটের যে রাস্তা আছে, মাজার গেট রাস্তা, এটা সারাটা পাস হইয়া আইছি। পাস হইয়া এখন আমি আবার রাস্তাটা দেখাইলাম। এই এখান থেকে শুরু, এইটা হচ্ছে সারা রাস্তা। আর এখানে আতর ডাইন সাইডের পরে ছোট্ট একটা রেস্টুরেন্ট আছে এখানে, স্ট্রিট ফুড। এখানে বিভিন্ন আইটেম আছে। ছোট্ট একটা ভাই প্রোডাক্ট বানাইতেছে। বাগনা, বাগনা, বাগনার নাম কিতা? ও বাগনা, নাম কিতা? হ্যাঁ, দিলে হোক। তৈয়ব আলী। হ্যাঁ, ঠিক আছে, খুব সুন্দর বানার। হ্যাঁ, 200 দাও। এরপরে।